পশ্চিমবঙ্গ পঞ্চায়েত যৌথ কমিটির পক্ষ থেকে আজকে কোচবিহার জেলা শাসক দপ্তরের সাত দফা দাবিকে সামনে রেখে বিক্ষোভ ও ডেপুটেশন প্রদান আর তারা আমতলা মোড় থেকে একটি মিছিল বের করে কোচবিহার জেলা শাসক দপ্তরে আসে শুনবো তারা কি জানে পঞ্চায়েত যৌথ কমিটির কোচবিহার জেলা শাখা আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আজ সারা বাংলা প্রতিটি জেলা শাসকের নিকট আমাদের কয়েকটা দাবি নিয়ে আমরা একসাথে মিলিত হয়েছি এবং পথ মিছিল করে বিক্ষোভ দেখিয়ে আমরা ডিএম সাহেব যাব এবং আমরা ডেবি আপনারা জানেন যে শুধু আমাদের আরজিগড় হসপিটালে যে ঘটনাটা ঘটে গেছে তা নিয়ে শুধু আমাদের বাংলা নয় সারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন দেশে এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে যে নৃশংসতাভাবে নৃশংসভাবে তাকে তার উপর নির্যাতন করা হয়েছে এবং তার উপর তাকে হত্যা করা হয়েছে আমরা চাই তার প্রকৃষ্ট যা অপরাধী তাদেরকে দ্রুত চিহ্নিতকরণ করতে হবে এবং এর সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে তাদের প্রত্যেককে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা করণ করবে এই নিয়ে আমরা কোনো ডালবাহনা বাঁচি আমরা করে জি করে অরুণী চিকিৎসকের আমরা পথে নেমেছি তারপর তার সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে তাদের অতি দ্রুত চিহ্নিতকরণ করে তাদের উপযুক্ত শাস্তির জন্য আমরা পথে নেমেছি এর সাথেও আমাদের কিছু চাহিদা আছে কিছু দাবি আছে আমাদের কর্মচারী স্বার্থে কিছু দাবি আছে আমরা হেলথ স্কিম যেটা বের হয়েছে পঞ্চায়েত পশ্চিমবঙ্গ হেলথ স্কিম তাতে আমাদের পঞ্চায়েত কর্মীদের অ্যাড করা হয়েছে কিন্তু সেই হেলথ স্কিম অনেক ত্রুটি রয়ে গেছে আমাদের ত্রুটি মুক্ত করে ক্যাশলেস বেনিফিট সহ আমাদের হেলথ স্কিম নতুন করে নোটিফিকেশন করতার দাবিতে আমাদের যে ডিএ বাকি আছে ত্রিশ শতাংশ সেই ডিএ যাতে তাড়াতাড়ি দেওয়া হয় তার দাবিতে এবং আমাদের পঞ্চায়েত কর্মী যারা আছেন তাদের পদোন্নতির দাবিতে আমাদের আজকের এই ডেপুটেশন আমরা মোট সাত দফা দাবিতে আমরা আজকে ডিএম সাহেবের উপর ডেপুটেশন দিচ্ছি নাম এবং কী দায়িত্ব রয়েছে আমার নাম চক্রবর্তী আমি পঞ্চায়েত যৌথ কমিটির জেলা শাখার সম্পাদক